আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে যাচ্ছি ঢাকার বৃহত্তম নার্সারিতে। এটা হচ্ছে ইকুরিয়া nursary। আর এখানে আসা খুব সোজা, মাওয়া হাইওয়ে দিয়ে এখানে চলে আসা যায়। যে কোনো কাউকে জিজ্ঞেস করলে অথবা অথবা অটোরিকশা অথবা সিএনজিতে করেও এখানে চলে আসা যায়। এই তো আমরা নার্সারিতে চলে এসেছি। এখানে অনেক ধরনের ফুল গাছ ছিল, বেলি ফুল, জবা ফুল এবং সকল ধরনের নার্সারি গাছ ছিল এখানে। আর সবচাইতে বড় নার্সারি বলার কারণ হচ্ছে এখানে আসলে যতদূর আপনি তাকাবেন এই পুরোটাই হচ্ছে নার্সারি, এত বড় এটা। আর এখানে শুধু মানুষ গাছ কেনার উদ্দেশ্যে আসে না, এবং অনেক মানুষ আছে যারা এখানে ঘোরার জন্যও আসে। আর সত্য কথা বলতে এই জায়গাটায় বিকেলবেলায় এসে এত ভালো লাগছিল, বাসায় মনে হচ্ছিল তো বাতাসই নেই বাইরে এবং এত অসহ্য গরম ছিল, কিন্তু এখানে এসে এত বাতাস ছিল নার্সারির ভেতরে যখন আমরা এসেছি, তো এখানে এসে মনে হচ্ছিল না যে আমাদের দেশে প্রায় একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলছে। আর এখানে এসে খুবই ভালো লেগেছিল। আর এগুলো হচ্ছে গিয়ে করমচা গাছ, প্রতিটা গাছেই করমচা হয়েছিল। আর এগুলো তো নেওয়া সম্ভব না, কারণ এগুলো মেনটেন করা খুব ঝামেলার এবং অনেক বড় স্পেস দরকার হয়। আমি মূলত এসেছি হচ্ছে আমার বারান্দার জন্য কিছু গাছ কেনার জন্য। আর যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা নিশ্চয়ই জানেন আমার বারান্দায় কিছু গাছ আছে। তো এই গরমের কারণে সেই গাছগুলো আসলে মারা গিয়েছে। আর সত্য কথা বলতে ব্যস্ততার কারণে খুব বেশি টেক কেয়ার করতে পারিনি, এটাও একটা কারণ আমার গাছগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে। তো তাই ভাবলাম যে কিছু গাছ কিনে নিয়ে আসি। এখানে এসে এই যে দেখুন গোলাপ গাছগুলো রোদের তাপেও একেবারে যাচ্ছে তাই অবস্থা। আর এখানে আম, আম গাছের চারা, আসলে এই সবগুলো হচ্ছে কলম করা চারা ছিল, প্রত্যেকটা আম গাছের মধ্যে আম ছিল। তো দেখেও খুব ভালো লাগছিল। আসলে যেই ধর এই যেই সব গাছে আসলে ফল থাকে এগুলো দেখলেই খুব ভালো লাগে, দেখলেই মনে চায় যে ঠিক আছে এগুলো কিনে নিয়ে যাই। কিন্তু আসলে বারান্দায় তো এত বড় গাছ লাগানো সম্ভব না বা মেনটেনও করতে পারবো না, যার কারণে এই ধরনের গাছ নেইনি। আর আসলে আমি যে ধরনের গাছ দেখতে চাচ্ছিলাম বা নিতে চাচ্ছিলাম সেই ধরনের গাছগুলো পাইনি। এই নার্সারিতে আসলে আমাদের দেশীয় গাছ প্রচুর আছে, সুপারি গাছ, নারিকেল গাছ, আম গাছ, পেয়ারা গাছ, এভরিথিং আমাদের দেশীয় যত ফল বা ফুলের গাছ আছে এগুলো এখানে আছে। বিশেষ করে ফল গাছ অনেক বেশি আছে, কিন্তু এই ধরনের গাছ আসলে আমি নিতে চাচ্ছিলাম না, যার কারণে আসলে এই গাছগুলো নেওয়া হয়নি। আমি চাচ্ছিলাম আসলে অর্কিড টাইপের গাছ অথবা যেই গাছের যত্ন একটু কম নিলেও ভালো থাকে, ভালো হয়, এই ধরনের গাছ চাচ্ছিলাম, বাট এখানে সেই ধরনের গাছগুলো ছিল না। তো একটু হতাশ হয়েছিলাম যেহেতু গাছগুলো গাছ কিনতে পারিনি। আসলে গাছ কেনার উদ্দেশ্যে এখানে এসেছি। আর আমার গাছ অনেক পছন্দ, যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা নিশ্চয়ই জানেন আমি আমার এতটুকু বারান্দাতে আমি অনেক সবজি এবং বিভিন্ন ধরনের গাছ বুনে থাকি, গরমের কারণে আমার অনেকগুলো গাছ আসলে মারা গিয়েছে।
কিন্তু গরমের বাট এক।
তো এখানে এই কারণে এসেছি গাছ নিব। আর এত গরম আসলে আমাদের সকলেরই উচিত যতটুকু যার বাড়াই বাসায় যতটুকু জায়গা আছে সেখানে গাছ লাগানোর। আর এই যে এখানে আম গাছগুলো দেখে মনে হচ্ছিল যে এই গাছগুলো আমি কিনে নিয়ে আসি, কিন্তু সেটা যেহেতু সম্ভব না, ঢাকা শহরে ভাড়া বাসায় থেকে আসলে এই ধরনের বড় গাছ মেনটেন করা পসিবল না। এগুলো ছাদে অথবা নিজ নিজের বাসায় লাগাতে পারলে খুবই ভালো হয়। তো এখানে ছোট ছোট এই যে পেয়ারা গাছগুলো ছিল, তো আসলে আমি যেই ধরনের গাছ চাচ্ছিলাম সেই ধরনের গাছ এখানে পাচ্ছিলাম না। আর প্লিজ ইগনোর my face, কারণ আমার একটা চোখে কি যেন হয়েছে, যার কারণে একটা চোখ আমার ফুলে গিয়েছে। তো আসলে ভিডিওটা যখন দেখছিলাম আমার নিজেরও হাসি পাচ্ছিল যে আমাকে কেমন দেখা যাচ্ছে। তো এই যে ফলগুলো ধরে দেখছিলাম আর খুবই ভালো লাগছিল আসলে। আমার আসলে এখানে বাসা থাকলে আমি অবশ্যই এই গাছগুলো নিয়ে যেতাম। আর এইখানে হচ্ছে এগুলো হচ্ছে সফেদা গাছ, দেখুন গাছে কত সুন্দর সফেদা হয়ে আছে, দেখলেই ভালো হয়ে যায়। আমার ছেলেও এখানে ধরে ধরে দেখছিল এই ফলগুলো, কিন্তু আসলে এই ফলগুলো ধরা অ্যালাউ না, যদিও আমি ভুলবশত গাছের ফল ধরেছি বা গাছ ধরেছি। আর এই যে এখানে হচ্ছে কাঠগোলাপের গাছ, এখানে অনেক ধরনের বা এবং অনেক কালারের কাঠগোলাপ গাছ ছিল। ছোট চারা হলে অবশ্যই আমি একটা নিয়ে আসতাম, কিন্তু এই এই চারাগুলো অনেক লম্বা লম্বা ছিল, যার কারণে এখান থেকে আসলে কোনো গাছই আমি নিতে পারিনি। আমার খুবই খারাপ লেগেছে। তো এই তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আর একটু খারাপ লাগছিল যে আমি এখান থেকে কোনো গাছ চুজ করতে পারিনি। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।